খ্রিস্টে আমার প্রিয় ভাই ও বোনেরা, পাকিস্তানের কিছু অংশে তীব্র অভাব এবং কষ্টের কারণে মানুষ পলিথিন ব্যাগে রান্নার গ্যাস বহন করতে বাধ্য হয়। ঝুঁকিটি কল্পনা করুন, এত বিপজ্জনক কিছু যা এত দুর্বল কিছুতে আটকে থাকে। এখানে ভারত এবং আরও অনেক জায়গায় গ্যাস সঠিক সিলিন্ডারে নিরাপদে পৌঁছায়। এর বৈসাদৃশ্যটি আকর্ষণীয়। এই চিত্রটি আমাদের আজকের সুসমাচার বুঝতে সাহায্য করে। যিশু বলেন, ধনীর ঈশ্বরের রাজ্যে প্রবেশ করার চেয়ে উটের পক্ষে সূচের ছিদ্র দিয়ে যাওয়া সহজ। তাঁর কথা শিষ্যদের হতবাক করে দিয়েছিল, কারণ তারা ভেবেছিল সম্পদ ঈশ্বরের আশীর্বাদের লক্ষণ। কিন্তু যিশু আমাদের শিক্ষা দিচ্ছেন যে ধন, অহংকার বা স্বয়ংসম্পূর্ণতার উপর নির্ভর করা প্লাস্টিকের ব্যাগে গ্যাস বহন করার মতো অনিরাপদ, অসম্ভব, ধ্বংস হতে বাধ্য। কেবল ঈশ্বরের পথেই নিরাপত্তা, অনুগ্রহ এবং রূপান্তর রয়েছে। গতকাল আমরা সেই ধনী যুবকের কথা শুনেছিলাম যে দুঃখিত হয়ে চলে গিয়েছিল, ছেড়ে দিতে অনিচ্ছুক। আজ যিশু আমাদের উট এবং সূচের এই মর্মান্তিক চিত্রটি দিয়েছেন যা সত্যকে তুলে ধরে। মানুষের পক্ষে এটা অসম্ভব, কিন্তু ঈশ্বরের পক্ষে সবকিছুই সম্ভব। এটি সুসমাচারের হৃদয়। পরিত্রাণ অর্জিত হয় না। এটি ধনী, শক্তিশালী বা সফলদের জন্য কোনো পুরস্কার নয়। এটি আমাদের করুণাময় ঈশ্বরের দ্বারা বিনামূল্যে প্রদত্ত একটি উপহার। যিশু যা চান তা ভরা হাত নয়, বরং খালি হাত, তাঁর অনুগ্রহ গ্রহণের জন্য উন্মুক্ত। আমাদের প্রথম পাঠে গিদিয়নের পরিচয় দেওয়া হয়েছে, যিনি নিজেকে তার পরিবারের সবচেয়ে দুর্বল, সর্বনিম্ন বলে অভিহিত করেছিলেন। তবুও ঈশ্বর তাকে বেছে নিয়েছিলেন, শক্তির কারণে নয়, বরং দুর্বলতার মধ্যে তাঁর নিজস্ব শক্তি প্রদর্শন করার জন্য। আমি তোমার সাথে থাকব। যখন আমরা তাঁর উপর বিশ্বাস করি, তখন অসম্ভবও সম্ভব হয়ে ওঠে। সেন্ট অগাস্টিন একবার বলেছিলেন, ঈশ্বর যেখানে খালি হাত পান সেখানেই দান করেন। সম্পদের বিপদ অর্থ নয়, বরং আসক্তি, যখন সম্পদ আমাদের দখল করে। যখন গর্ব, নিয়ন্ত্রণ বা অহংকার আমাদের হৃদয়কে পূর্ণ করে, তখন অনুগ্রহের জন্য কিছুই অবশিষ্ট থাকে না। পিটারের প্রশ্ন, আমরা সবকিছু ছেড়ে তোমাকে অনুসরণ করেছি, তাহলে আমাদের কি হবে? যিশু একটি প্রতিশ্রুতি দিয়ে উত্তর দিয়েছেন, অনন্ত জীবন এবং এখনও শতগুণ আশীর্বাদ, অগত্যা ধন সম্পদ নয়, বরং শান্তি, অর্থ, বন্ধুত্ব, আনন্দ এবং স্বাধীনতা। আমরা সাধুদের জীবনে এই সত্যটি দেখতে পাই। কলকাতার সেন্ট তেরেসা দরিদ্রতম মানুষের সেবায় খ্রিস্টের জন্য সবকিছু ত্যাগ করেছিলেন, এমনকি অন্ধকারের সময়েও ঈশ্বরের উপর আস্থা রেখেছিলেন। সেন্ট এডিথ স্টেইন ঈশ্বরের ইচ্ছায় আত্মবিশ্বাসী হয়ে শহীদ হয়ে তাঁর জীবন উৎসর্গ করেছিলেন। সেন্ট প্যাট্রিক এবং অন্যান্যরা অলৌকিক কাজ করেছিলেন, এমনকি মৃতদের জীবিত করেছিলেন, ঈশ্বরের অসীম শক্তি দেখিয়েছিলেন।
ভারতে সেন্ট দেবসাহাজাম পিল্লাই জাতিগত সুবিধা ত্যাগ করেছিলেন এবং তাঁর বিশ্বাসের জন্য নিপীড়ন সহ্য করেছিলেন। আজও চন্দ্রশেখরের মতো বিশ্বাসীরা বিরোধিতা সত্ত্বেও সাহসের সাথে সাক্ষ্য দেন। এই জীবনগুলি আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বর যখন তাঁর উপর বিশ্বাস করেন, তখন আমরা অসম্ভবকে সম্ভব করেন। এবং আজ আমরা সেন্ট জন ইউডেসকে সম্মান করি, যিনি দরিদ্রদের সেবা করার, খ্রিস্টের প্রচার করার এবং যিশু এবং মেরির পবিত্র হৃদয়ের প্রতি ভক্তি প্রচার করার পার্থিব উচ্চাকাঙ্ক্ষা ত্যাগ করেছিলেন। তার জীবন আমাদের মনে করিয়ে দেয় যে পবিত্রতা আত্মসমর্পণ এবং প্রেম থেকে প্রবাহিত হয়, খ্রিস্টের নিজের হৃদয়ের সাথে মিলন থেকে। তাই আমাদের নিজেদেরকে জিজ্ঞাসা করতে হবে, যিশু আমাকে কি আত্মসমর্পণ করতে বলছেন? ধন, নিয়ন্ত্রণ, খ্যাতি, নাকি সান্ত্বনা? ঈশ্বরের উপর নির্ভর না করে আমি এখনও নিজের উপর কোথায় নির্ভর করছি? পিটারের মতো কি আমার সাহস আছে সবকিছু ছেড়ে দিয়ে যিশুকে পূর্ণ হৃদয়ে অনুসরণ করার? ইউক্যারিস্ট এই প্রশ্নের উত্তর দেন। এখানে আমরা গিদিয়নের মতো বেদিতে আগুন পাই না, বরং খ্রিস্ট নিজেই, জীবনের রুটি, আমাদের শক্তি, আমাদের অনুগ্রহ। প্রভু যিশু, আপনি আমাদের আত্মসমর্পণকারী হৃদয়ে অনুসরণ করতে ডাকেন, অর্ধপরিমাপ নয়। আমাদের গর্ব এবং ভয় থেকে হাত খালি করুন। গিদিয়নের মতো এগিয়ে যাওয়ার, পিটারের মতো বিশ্বাস করার, সেন্ট জন ইউডেসের মতো ভালোবাসার সাহস দিন। হে প্রভু, আপনার সাথে সবকিছু সম্ভব। আমিন।
I would like to travel over the whole earth to preach your name and to plant your glorious cross on infidel soil. But one mission alone would not be enough for me. I would want to preach the gospel in all five continents simultaneously, even to the most remote islands.